বন্ধুরা, অনেকেই এই প্রশ্নটা করে যে আমি তো ভগবানকে পূজা করি, ভগবানের উপর খুব বিশ্বাস করি এবং তাকে মন প্রাণ দিয়ে মেনে চলি, কিন্তু তাও আমার জীবনে দুঃখ কিছুতেই শেষ হচ্ছে না। ভগবানের উপর অটুট বিশ্বাস থাকা সত্ত্বেও আমার জীবন কেবল অন্ধকার। পূজা পাঠ করা মানেই যে সেই ব্যক্তির সব কর্ম শুভ ছিল এমন নয়। একজন ব্যক্তি বর্তমান জীবনে যতই পুণ্য কাজ করুন, যদি তার পূর্বজন্মের বা বর্তমান জীবনের অন্য কোনো খারাপ কর্মের ফল বাকি থাকে, তবে সে ফল ভোগ করতেই হবে। পূজাপাঠ তার কর্মফল কমাতে বা ভবিষ্যতের জন্য শুভ ফল সৃষ্টি করতে সাহায্য করে, কিন্তু তাৎক্ষণিক মুক্তি সবসময় নাও আসতে পারে। আর অন্যদিকে এমন কিছু লোকজন আছে যারা ভগবানকে একটুও বিশ্বাস করে না, ভগবানকে একটুও মেনে চলে না, তারা পুরোপুরিভাবে নাস্তিক, কিন্তু তাদের জীবনে সুখ আর সুখ। তারা ভগবানের প্রতি একটুও বিশ্বাস না রেখেই আনন্দের সঙ্গে নিজের জীবন অতিবাহিত করে চলেছে। তাহলে এরকমটা কেন হয়? তাহলে আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে এই প্রশ্নের উত্তরটি জানব। শ্রীমদ্ ভাগবত গীতা এবং একটি কাহিনীর মাধ্যমে এই প্রশ্নের উত্তর পাওয়া সম্ভব। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন। একবার শ্রীকৃষ্ণ এবং উদ্ধবজি ভ্রমণ করতে করতে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছিল। সেই সময় শ্রীকৃষ্ণ একটি প্রাসাদ লক্ষ্য করল। তখন শ্রীকৃষ্ণ উদ্ধবজিকে বললেন, এতটা পথ চলতে চলতে আমার গলা শুকিয়ে গেছে, আমার খুব জল পিপাসা পেয়েছে। যদি সম্ভব হয় তো আমার জন্য একটু জলের ব্যবস্থা করে দিন, যার দ্বারা আমি আমার তেষ্টা নিবারণ করতে পারি। উদ্ধবজি একটু এদিক ওদিক দেখলেন, তারপর কিছু খুঁজে না পেয়ে সেই প্রাসাদের দিকে হাঁটতে লাগলেন। প্রাসাদের ভিতরে গিয়ে ডাকার পর একজন ধনী ব্যক্তি সেই প্রাসাদ থেকে বেরিয়ে আসলেন। উদ্ধবজি যখন তার কাছে জল চাইলেন, তখন সেই ধনী ব্যক্তিটি ভগবান শ্রীকৃষ্ণকে লক্ষ্য করলেন। তখন ধনী ব্যক্তিটি প্রাসাদের ভিতরে প্রবেশ করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্য জল নিয়ে আসলেন। তারপর সে ভগবানকে তার প্রাসাদে আসার জন্য আহ্বান করল। তাদের অনুরোধ করল যাতে তারা প্রাসাদের ভিতরে যায়। ধনী ব্যক্তিটি ভগবানের খুব যত্ন করল। এরপর শ্রীকৃষ্ণকে সে অনেক প্রকারের খাবার খেতে দিল। ওই ব্যক্তিটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে তার সামনে দেখতে পেয়ে খুব খুশি হয়েছিল। ভগবানও সেই ধনী ব্যক্তিটির সেবা ও যত্ন নিয়ে খুবই সন্তুষ্ট হয়েছিল। যখন ভগবান শ্রীকৃষ্ণ ধনী ব্যক্তিটির প্রাসাদ থেকে প্রস্থান করছিলেন, তখন ভগবান সেই ব্যক্তিকে জীবনে অনেক বড় হওয়ার এবং উন্নতি করার আশীর্বাদ দিয়েছিলেন।
শ্রীকৃষ্ণ এবং উদ্ভব কিছুটা এগিয়ে যেতেই তারা রাস্তায় একটি ঘর লক্ষ্য করলেন। ঘরটিকে দেখেই বোঝা যাচ্ছিল যে ঘরের অবস্থা খুবই খারাপ। ঘরের ভেতরটা দেখে মনে হচ্ছিল যে ওটা কোনো গরিব মানুষের হবে, বাড়িটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। ঘরের বাইরে একটি গরু বাঁধা ছিল। গরুটি তখন ঘাস খাচ্ছিল। ভগবান শ্রীকৃষ্ণ ঘরটিকে লক্ষ্য করার পর দাঁড়িয়ে পড়লেন। তখন উদ্ভবজি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, এখানে কেন দাঁড়িয়ে পড়লেন? ভগবান তখন বললেন, আমার গলা শুকিয়ে যাচ্ছে, আমার জন্য একটু জলের ব্যবস্থা করে দাও। এ কথা শুনে উদ্ভবজি বললেন, প্রভু, এটা কি ধরনের মায়া আপনার? এই কিছুক্ষণ আগেই তো আমরা জলপান করেই বেরোলাম। এ কথার উত্তরে ভগবান একটু হাসলেন এবং বললেন যে আমার তো খুব জল পিপাসা পেয়েছে। তখন উদ্ধবজি বললেন যে ঠিক আছে, আমি এই কুটিরের মধ্যে থেকেই আপনার জন্য জলের ব্যবস্থা করে আনছি। ভগবান শ্রীকৃষ্ণ তখন উদ্ধবজিকে নির্দেশ দিলেন যে যে ব্যক্তি কুটির থেকে বাইরে আসুক না কেন তাকে কখনোই বলবে না যে আমি কে, আমার আসল পরিচয় তাকে জানাবে না। উদ্ধবজি যখনই কুটিরের সামনে গিয়ে ডাকলেন, তখন কুটির থেকে একজন বৃদ্ধ ব্যক্তি বাইরে বেরিয়ে আসলেন। উদ্ধবজি তখন সেই ব্যক্তিটিকে বললেন যে আমার সাথে আমার একজন বন্ধু আছে, যে কিনা খুবই তৃষ্ণার্ত, তার পান করার জন্য আপনার কাছে কি একটু জল পাওয়া যাবে? তখন বৃদ্ধ ব্যক্তিটি বললেন, আজ আমার শরীরটা খুব খারাপ ছিল, তাই আজকে আমি জল ভরার জন্য যেতে পারিনি, কিন্তু আপনি একটুও চিন্তা করবেন না। এই যে আমার গরুটিকে দেখছেন, এটি আমার জন্য সব কিছু। একে আমি আমার নিজের মেয়ের মতো ভালোবাসি। আমি এত তাড়াতাড়ি আপনার জন্য তো জলের ব্যবস্থা করতে পারবো না, কিন্তু আপনি আমার অতিথি আর আপনার গলা শুকিয়ে যাচ্ছে, তাই আমি এই মুহূর্তে আপনার জন্য একটু দুধের ব্যবস্থা করে দিতে পারি। এই কথা বলা মাত্রই বৃদ্ধ ব্যক্তিটি গরুর থেকে দুধ বের করে খেতে দিলেন ভগবানকে। সেই দুধ ভগবান পান করলেন এবং কিছুটা পথ এগিয়ে যাওয়ার পর সেই বৃদ্ধ ব্যক্তিটিকে আশীর্বাদ দিলেন যে তার গরুটির তাড়াতাড়ি যেন মৃত্যু হয়ে যায় আর গরুটি যেন পরবর্তীকালে মানুষরূপে জন্মগ্রহণ করতে পারে। উদ্ধবজি এই কথা শুনে বড়ই বিচলিত হয়ে পড়লেন। তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, নিঃসন্দেহে দুধ গরুটিই দিয়েছে, কিন্তু দুধ তো ওই বৃদ্ধ ব্যক্তিটির ইচ্ছার দ্বারাই পাওয়া গেছে। আপনি যদি না চাইতেন তো দুধ পাওয়া যেত না। তার দ্বারা সেই মুহূর্তে যা করা সম্ভব ছিল তিনি তাই করেছেন। ওই বৃদ্ধ ব্যক্তিটি তো জানতেন না যে সে কার জন্য দুধ নিয়ে যাচ্ছে। যা আপনি চেয়েছেন তার থেকে বেশি সে করেছে। আগের ব্যক্তিটি তো ধনী ছিল আর আপনি তাকে আরও সুখী হওয়ার ও উন্নতি করার আশীর্বাদ করলেন, কিন্তু এই গরিব ব্যক্তিটির কাছে কেবলমাত্র একটি গরু আছে। আপনি গরুটার ভালো করার জন্য তাকে মনুষ্য জন্ম দিয়ে দিলেন, কিন্তু প্রভু, এই বৃদ্ধ ব্যক্তিটির কি হবে? গরুটি তার কাছে তার মেয়ের সমান।
তাহলে তার থেকে গরুটি কেড়ে নেওয়ার আশীর্বাদ কেন করলেন? ভগবান শ্রীকৃষ্ণ এই কথা শুনে হাসলেন এবং তারপর বললেন, এই ব্যক্তি মন থেকে আমার চিন্তা করে, আর এই বৃদ্ধ ব্যক্তিটি তার জীবনের মুক্তির অনেক কাছে পৌঁছে গেছে, কিন্তু গরুটির প্রতি তার যে ভালোবাসা ও মোহ রয়েছে তার জন্য সে সংসারের মায়া থেকে বেরিয়ে আসতে পারছে না। নিঃসন্দেহে ব্যক্তিটি তার গরুর মৃত্যুর জন্য অনেক দুঃখ পাবেন, কিন্তু পরবর্তীকালে সে মুক্তি লাভ করবে। ভগবান বললেন, আমার আশীর্বাদ সে কি চায় তার উপর নির্ভর করে না, বরং তার জন্য কোন জিনিসটা উত্তম তার উপর আমার আশীর্বাদ নির্ভর করে। শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তম অধ্যায়ে তেরোতম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, তিনটি গুণের দ্বারা সংসারের লোক মোহিত হয়ে আছে। এই জন্য মানুষ এই তিন গুণের বাইরে গিয়ে ভগবানকে জানতে পারে না। বন্ধুরা, আমাদের কখনোই এমন ভাবা উচিত নয় যে আমাদের সাথে এমনটা কেন হচ্ছে, কারণ আমরা এটা জানি না যে আমাদের সাথে যা আজ হচ্ছে কাল অর্থাৎ ভবিষ্যতে তার কী প্রভাব পড়বে। হতে পারে ভবিষ্যতে সেটাই আমার জন্য ভালো বলে প্রমাণিত হলো, যেমন কাহিনীটিতে গরুর মৃত্যু। শুরুতেই বৃদ্ধ ব্যক্তিটিকে অনেক দুঃখ দেবে, কিন্তু শেষ পর্যন্ত সেই ঘটনা তাকে মুক্তি পর্যন্ত পৌঁছে দেবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।